সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম জ্ঞান লুকানোকে মহাপাপ বলেছেন তিনি বলেছেন মানসু ইলা আন ইলমিন ফকতামহু আল জামাহুল্লাহ ইয়াওমাল কিয়ামাতি বিল জামিম মিনান নার কাউকে কোন বিষয়ে জ্ঞানের ব্যাপারে জিজ্ঞেস করা হলো আর সে যদি সেটাকে গোপন করে কিয়ামতের দিন তাকে আগুনের লাগাম দিয়ে বাধা হবে আল্লাহ রাসুল সাল আলিহা আলিহাস্লামের জন্য সেদিনে ইব্রাহিম আলিহিস্লাম দোয়া করেছিলেন মক্কার মরু প্রান্তরে এখনকার মক্কার মতো না তখন জনমানব শূন্য মক্কা ছিল মরু প্রান্তর চারিদিকে কেউ নেই তো এরকম একটি ব্যারেন ল্যান্ডে সেদিনে ইব্রাহিম আলহ ইসালাম আল্লাহ তালার কাছে একটা দোয়া করেছিলেন ওই দোয়াটাই আল্লাহ তালা সরাসরি কোট করেছেন সুরাবাকার একশো উনত্রিশ নম্বর আয়তে এবং সেখানে তিনি বলেছেন রব্বানা ও আফিহিম রসুল মিনহুম মিন হুম ইয়াসলু আলাইহিম ইয়া চিকা ওয়ু আল্লি মহমূল কিচামাবাল হেকমা ওয়ু সাকিহিম ইন না কান্তালা আজিজুল হাকিম মানে হে আমাদের রব এই ভূখণ্ডের মধ্য থেকেই এই জনপদবাসীর জন্য আপনি একজন রাসূল প্রেরণ করুন যিনি আপনার নিদর্শনসমূহ তাদের সামনে পাঠ করে শোনাবে যিনি আপনার কিতা তাদেরকে শিক্ষা দেবে তাদেরকে পরিশুদ্ধ করবে তাদেরকে প্রজ্ঞা শিখাবে পরিশুদ্ধ করবে এবং নিশ্চয় আপনি পরাক্রমশালী নিশ্চয়ই আপনি প্রজ্ঞাময় এই দোয়াটি ছিল সেদিন ইব্রাহিম আলিহিস্লামের এবং রাসুসাই ইসলাম আগমনের প্রায় আড়াই হাজার বছর আগে ইব্রাহিম আলহিসাম এই দোয়াটি করেছিলেন আড়াই হাজার বছর আগে যখন কেউ ছিল না মক্কায় মক্কা ওয়াজ এ টোটালি ল্যান্ড কোনো গাছপালা ছিল না কিছু ছিল না সেই দোয়া আল্লাহতালা কবুল করেছিলেন এবং এই দোয়ায় বেসিকলি তিনি আখিরি নবীর জন্য চারটা ফিচার কামনা করেছেন যে আল্লাহ এই চারটা ফিচার দিয়ে আপনি নবী পাঠাবেন এর মধ্যে একটা ছিল ওয়াইউ আল্লি মোহমুল কিতাব যে এমন নবী যেন হয় তিনি এই জনপদের লোকদেরকে কিতাব শিখাবে কি শিখাবে কিতাব ওই আল্লি মোহমুল কিতাব তার মানে রসুসাহ ইসলাম তিনি যে শিক্ষক হয়ে আসবেন তিনি যে আল্লাহর কিতাব পৃথিবীবাসীকে শোনাবেন তেলাওয়াত করে শোনাবেন শেখাবেন এই দোয়া রসুদ্সাই ইসলাম আগমনের আড়াই হাজার বছর আগে সাইদান ইব্রাহিম ইসলাম করেছিলেন এবং রাসুজাহ ইসলাম নিজেও বিভিন্ন হাদিসে ঘোষণা করেছেন যে আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি ও ইন্নামা বস্তুমা আল্লিমান আমি পৃথিবীতে শিক্ষক হিসেবে এসেছি রাসুজাহ ইসলাম দুইটা গ্রুপ দেখলেন মসজিদে এক গ্রুপ তারা রাস্কার করে আরেক গ্রুপ তারা রিসার্চ করে গবেষণা করে রাসুৎসাহ ইসলাম বললেন দুই দলই ভালো কাজ করতেছে কিন্তু রাসুশাহ ইসলাম যারা গবেষণা করতেছে পড়াশোনা করতেছে ফিখ নিয়ে আলোচনা করতেছে তাদের সাথে যেয়ে বসে গেলেন আর তিনি বললেন ওয়া ইনামা বরাইস্তুমা আল্লিমান আমি এই গ্রুপকে প্রায়োরিটি দিয়েছি কারণ আমি নিজেই শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি তারা অজ্ঞদেরকে শিক্ষা দিচ্ছে জাহেলদেরকে যারা কিছু জানে না জ্ঞানের ছোঁয়া যাদের মধ্যে লাগেনি এই গ্রুপ তাদেরকে এনলাইটেন করছে আলোকিত করছে ফলে আমি তাদেরকে প্রায়োরিটি দিলাম তাদের সাথে বসে গেলাম ও ইনামা বরাইস্তুমা আল্লিমান কারণ আমি পৃথিবীতে শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি তাহলে ইব্রাহিম আলাইসাল্লামের দোয়ার ফসল তিনি ই ক্যাম এজ এ টিচার কারণ ইব্রাহিম আল ইসলাম দোয়া করেছিলেন আল্লাহ এমন নবী পাঠাবেন যিনি ইউ আল্লি মোহামুল কিতাব এই জনপদের লোকদেরকে কিতাব শিখাবে এবং রাফুল্লা ইসলাম নিজেও বলেছেন আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি এবং জ্ঞানার্জনকে রাফুল্সাহ ইসলাম বাধ্যতামূলক করেছেন ম্যান্ডেটরি ফর অল এবং জ্ঞান যে সবাই অর্জন করবে এটা তিনি বলেছেন এটা সবার জন্য অবধারিত শিক্ষার জন্য এটা মানুষের মৌলিক অধিকার তিনি বলেছেন তলাবুল ইলমি ফারিদ না আলা খুল্লি মুসলিম পৃথিবীর প্রতিটি মুসলমানের জন্য জ্ঞান অর্জন এটা ফারিদহ আবশ্যক ম্যান্ডেটারি এটা অপশনাল না এটা কম্পালসারি এবং নারী পুরুষ নির্বিশেষে সবার জন্য এমন না যে শুধু পুরুষদের জন্য রাসেদাহ বলেছেন আলা খুল্লি মুসলিম প্রতিটি মুসলিমের জন্য জ্ঞানার্জন এটা আবশ্যক আলহামদুলিল্লাহ আমাদের অনেক বোনেরাও আজকের হল রুমে এসছে এবং ইসলাম একটা স্পেশাল ডে নির্ধারণ করেছিলেন স্পেশাল ডে ফর টিচিং উইমেন মদিনার নারীদেরকে পাঠদানের জন্য শেখানোর জন্য তিনি একটা স্পেশাল ডে নির্ধারণ করেছিলেন এবং নারীদের আগ্রহের কারণেই তিনি সেটা করেছিলেন তারা একবার এসে রাসুসা ইসলামকে বললেন যে গলা আলাইকার রিজাল ফাজা আল্লা ইয়উমান মিন হে নবী আমাদের মনে হচ্ছে পুরুষরা বেশি প্রায়োরিটি পেয়ে যায় আপনি আমাদের জন্য স্পেশাল একটা ডে নির্ধারণ করেন একটা দিন যেদিন এসে আমরা আপনার কাছ থেকে অনেক কিছু শিখব জানব ফাওয়া আদাহা না ফিহি ফাওয়া আবাহুন রাসুদ ইসলাম তাদের আবেদনের প্রেক্ষিতে মদিনার নারীদের জন্য একটা স্পেশাল ডে ফর টিচিং উইমেন মদিনার যে কমিউনিটিতে নারীরা ছিল তাদের জন্য রসদ ইসলাম স্পেশাল একটা ডে নির্ধারণ করেছিল এবং সেদিন পুরুষ সাহাবিদেরকে গুরুত্ব না দিয়ে তিনি শুধু নারীদের বোনদের কোশ্চেন নিতেন তাদেরকে তিনি পাঠদান করতেন শিক্ষাদান দান করতেন এবং জ্ঞানার্জনকে জ্ঞানের আলোকে ছড়িয়ে দেয়াটা এটা ছিল রসুল ইসলামের মূলত মিশন জ্ঞানের আলোকে তিনি বিশ্বময় ছড়িয়ে দিতে বলেছেন নলেজ হ্যাজ নো বাউন্ডারিজ এটার কোনো বাউন্ডারি থাকবে না গোটা বিশ্বের জন্য আমরা জ্ঞানকে ছড়িয়ে দেই এটার ব্যাপারে তিনি আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন তিনি বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া আমার পক্ষ থেকে একটি কথা একটি বাণী একটি আয়াত হলেও তোমরা পৌঁছে দাও তাহলে তিনি আমাদেরকে জ্ঞানের আলো বিশ্বময় ছড়িয়ে দিতে উদ্বুদ্ধ করেছেন এবং জ্ঞান লুকানোকে তিনি মহাপাপ বলেছেন আপনার কাছে যদি নলেজ থাকে সেই নলেজের ব্যাপারে যদি আপনাকে জিজ্ঞেস করা হয় আপনি যদি এটা শেয়ার না করেন তাহলে আপনি মহাপাপ করলেন এটাকেল্লা রসুল সাল্লাল্লাহ আলহি আলীসাল্লাম জ্ঞান লুকানোকে মহাপাপ বলেছেন তিনি বলেছেন মানসুইলা আন আইল মিন ফাক্কা জামাহু আল জামাহুল্লাহ ইয়ামাল কিয়ামাতিবিলি নর কাউকে কোনো বিষয়ে জ্ঞানের ব্যাপারে জিজ্ঞেস করা হলো আর সে যদি সেটাকে গোপন করে কেয়ামতের দিন তাকে আগুনের লাগাম দিয়ে বাঁধা হবে বলে ইয়াদু বিল্লাহ তাহলে জ্ঞানকে ছড়িয়ে দিতে বলেছেন তিনি বিশ্বময় জ্ঞানকে গোপন করতে তিনি বারণ করেছেন নিষেধ করেছেন আমরা যদি দেখি জালদার আলহি ওয়াসাল্লাম মক্কাতে যখন তিনি ইসলাম প্রচার শুরু করলেন কোরআনের তা আলিম যখন তিনি মক্কাতে দিতে শুরু করলেন তিনি এটাকে প্রাতিষ্ঠানিকভাবেই বেসিকলি শুরু করেছেন আমরা যেমনি জ্ঞান বিতরণের জন্য প্রাতিষ্ঠানিক অবকাঠামো আমাদের প্রয়োজন হয় সাল্লাম সেটা সেভাবেই একটা সেন্টার বেস তিনি শুরু করেছিলেন এবং মক্কায় দারুল আরকাম নামে আপনারা সবাই যারা রাসুল ইসলামের বায়োগ্রাফি পড়েছেন ইতিহাস পড়েছেন দারুল আরকাম থেকে বেসিকলি রাসুদ ইসলাম এই জ্ঞান বিতরণ করতেন বা কোরআনের তা আলিম দিতেন আরকাম ইবনে আবিল আরকাম একজন তরুণ সাহাবি মাত্র ১৬ বছর বয়সে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন তার একটা ঘরের একটা বড় অংশ তিনি রাসুজ ইসলামের তা আলিমের জন্য ডেডিকেট করেছিলেন এবং সেটাই ইসলামের প্রথম বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃত দারুল আরকাম এবং মজার ব্যাপার হচ্ছে ওনার ঘরটা সিলেক্ট করার পেছনে স্ট্র্যাটেজিক অনেক কারণ ছিল কারণ সে ছিল বানু মখজুম গোত্রের মানে শত্রু রাইভাল ছিল বানি মখজুম ইসলাম ছিলেন কোন বংশের বলেন তো সবাই কোন বংশের কোরাইশ বংশের আর আবু জাহাল ছিল কোন বংশের না সে বানু মখজুম থেকে ছিল সে বানু মখজুম ওয়াজ দা রাইভাল অফ কোরাইশ তারা ছিল কোরাইশদের সাথে একটা হাড্ডাহাড্ডি লড়াই শত্রুর মতো আর কি রাসু ইসলাম কোরাইশি কারো ঘর বেছে নেন নাই বরং বানু মখজুম গোত্রের এক তরুণ আর কাম তার ঘরটা তিনি বেছে নিয়েছিলেন এবং স্ট্র্যাটেজিক্যালি এত চমৎকার একটা পজিশনে ছিল মাত্র একশো মিটার ডিস্টেন্স ছিল কাবা থেকে কাবা থেকে একশো মিটার দক্ষিণ পূর্বে এই আরকাম আল্লাহ চালানহোর ঘর ছিল ফলে এই ঘরে যদি তিনি গ্যাদারিং করেন কেউ আর সন্দেহ করবে না যেহেতু এটা বনু মখজুম গোত্রের একজন যুবকের ঘর আল্লাহ আকবর তো ইসলাম এই দারুল আরকামে বসে বেসিকলি তিনি এই কোরআনের তালিম এই শিক্ষা এই পাঠদান মক্কাতে সেন্টার বেস তিনি শুরু করেছিলেন এবং মদিনায় যদি আমরা দেখি মদিনা তো মসজিদে নবমী নির্মাণের পরপরই মসজিদে নববীর একেবারে পেছন দিকে এই হল রুমের পেছন দিকে যেরকম একটা জায়গা ছাউনির মতো মসজিদে নববীর ঠিক পেছনে খেজুরের ডাল দিয়ে খেজুরের পাতা দিয়ে ছাউনি দিয়ে একটা জায়গা তিনি করেছিলেন যেটাকে আমরা আহলে সুফার সেন্টার হিসেবে জানি মদিনায় তিনি সুফফা ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেছিলেন তাহলে মক্কায় তিনি কোরআনের তা আলিম দিতেন দারুল আরকাম থেকে আর মদিনায় যে তিনি আহলে সুফাদেরকে সেই সুফা এরিয়াতে সেখানে তিনি কোরনের তা আলিম দিতেন এবং সেখানে প্রায় চারশো জন দরিদ্র মহাজির সাহাবি সেখানে বসে কোরআনের হেফস করতো রাসুস ইসলামকে বিভিন্ন বিষয়ে জিজ্ঞেস করত। ইসলামের বুনিয়াদী শিক্ষা দ্য বেসিক অফ দ্য বেসিক্স অফ ইসলাম এ আহলে সুফার সাহাবারা সেখানে দুনিয়া সব কিছুকে স্যাক্রিফাইস করে দিয়ে সেখানে ওনারা ইসলামের কাছ থেকে তালিম গ্রহণ করতেন এবং দূর দূরান্ত থেকে আগন্তুক সাহাবারা যখন আসতো তারাও এখানে থাকতো যেহেতু চারশো জন থাকার মতো একটা প্লেস রাসুজা ইসলামকে তারা দিনের খুঁটিনাটি বিষয় জিজ্ঞেস করতেন এবং সালাদ শেষে এরকম অনেক হাদিস পাওয়া যায় যে রাসুলা ইসলাম আহলি সুফার সাহাবিদের সাথে ওখানে বসেছেন তাদের সাথে গল্প করেছেন তাদের প্রশ্নের বিভিন্ন উত্তর দিয়েছেন তাহলে সেন্টার বেজ শিক্ষাদান এটা কিন্তু রাসুদাহ ইসলামের জীবনী থেকে আমরা দেখেছি এবং যখন মসজিদে নববীর পেছনে আহলি সুফাদের চারশো জনের পরে যখন আরও বেড়ে গেলো বেড়ে যাচ্ছিল তখন রাসু সাহ ইসলাম মসজিদের বাইরে মুক্রিম বিন নাউফাল আল রাদি আল্লাহ একটা ঘরে আরেকটা সেন্টার করেছিলেন এটাকে বলা হতো দারুল কোর এভাবে একটার পর একটা সেন্টার রাসুশাহ ইসলাম তিনি নির্মাণ করেছেন এবং দিনের বাণীকে তিনি ছড়িয়ে দিয়েছেন এবং এখান থেকে যারা শিক্ষা অর্জন করতো বেসিক্যালি তারা তো হেফস করতো কোরআনের যে আয়াতগুলো নাজিল হতো এগুলো হেফস করতো দিনের অন্যান্য বুনিয়াদী ব্যাপারে তারা শিক্ষা গ্রহণ করতেন তো এই সাহাবিদেরকে কোর্র বলা হতো তাদেরকে আবার রাসুদ ইসলাম বিভিন্ন এলাকাতে আল্লিম হিসেবে প্রেরণ করতেন এটা রাসুদাহ ইসলামের সুন্না ছিল যে কোনো এলাকায় দিনের শিক্ষা দেওয়ার জন্য আগে আল্লিম পাঠাতেন আমরা জানি যে হিজরতের আগে রাসুদ শাহ ইসলামের আগেও তিনি মদিনাতে একজন সাহাবিকে পাঠিয়েছিলেন আব্বিন আমায় এটা জানি না আমরা সবাই মোসাব্বিন আমাইরকে তিনি পাঠিয়েছিলেন খুবই ট্যাশিং চেহারার ছিল খুবই এরিস্টুক্রাইট একটা ফ্যামিলির ছিল উনি এত চমৎকার পারফিউম ইউজ করতেন উনি কোনো রাস্তা দিয়ে হেঁটে গেলে সবাই বুঝত এই রাস্তা দিয়ে কিছুক্ষণ আগে হেঁটে গিয়েছে মোসা আমায় তো বাংলা একটা কথা আছে আগে দর্শনদারী পরে গুণবিচারি এরকম একটা কথা আছে না সো মদিনার লোকটা যাতে ইসলামের প্রতি খুব দ্রুত অ্যাট্রাক্টেড হয় এজন্য তিনি আউবক রাদুল্লাহতালন হোককে পাঠাননি ওমরে ফারুককে পাঠাননি বরং মোসাহাবিন আমার মো আল্লিম হিসেবে হি ওয়াজ দ্য ফার্স্ট অ্যাম্বাসেডার অফ ইসলাম প্রথম বাসডর হিসেবে তিনি মদিনায় গিয়েছিলেন এবং মদিনাতে আহলে সুফার মধ্যে থেকে যারা অগ্রগামী ছিল দারুল কোর থেকে যারা অগ্রগামী ছিল তাদেরকে আল্লাহ রসুল্লাহ আলহি ওয়াসাল্লাম জ্ঞান বিতরণের জন্য কোরআন শেখানোর জন্য বিভিন্ন জায়গায় পাঠাতেন আপনারা উহুদের যুদ্ধের পরপরই বীরে মাউনার ঘটনা শুনে থাকবেন সেখানে রসুল ইসলাম সত্তর জন হাফেজ সাহাবি মানে ওই সময় পর্যন্ত যতটুকু কোরআনের আয়াত নাজিল হয়েছিল এগুলো যারা মুখস্থ করে ফিরেছিলেন এরকম সত্তর জন সাহাবিকে একটা এরিয়াতে তিনি পাঠিয়েছিলেন এবং এটা আসলে বিট্রে করেছিল তারা তারা বলেছিল যে আমরা তাদেরকে নিয়ে যাব আমাদের এলাকায় তারা দিন পৌঁছাবে কিন্তু এই সত্তর জন সাহাবিকে বিট্রে করে তারা হত্যা করেছিল ওনারা শাহিদ হয়েছিলেন এবং এতে রাসুদ ইসলাম অনেক কষ্ট পেয়েছিলেন যে সমস্ত গোত্র এই কাজের সাথে জড়িত ছিল টানা এক মাস তাদের বিরুদ্ধে রাসুদুল ইসলাম বদোয়া করেছেন কুনুতে নাজেলা করেছেন ফজর সালাতের পরে তাহলে এই যে ন্যারেশনগুলো বর্ণনাগুলো আমি কেন উপস্থাপন করছি আপনাদের সামনে এটা বোঝানোর জন্য যে এটার পরম্পরাটা কীরকম রাসুদ ইসলাম কীভাবে কোন সেন্টার থেকে শুরু করলেন তারপরে কিভাবে এটার ডেভেলপমেন্ট হচ্ছিল তারপরে কিভাবে এটা আগাতে লাগলো তাহলে রাসুস ইসলাম বিভিন্ন জায়গায় যে মোয়াল্লিম পাঠাতেন এটা রেফারেন্সও আমরা পেলাম যে তিনি তো এখানে শেখাচ্ছেন যখন অনেক বেড়ে গেল চাহিদা বাইরে অনেক বেশি তিনি এখান থেকে ছাত্রদেরকে সাহাবাদেরকে বিভিন্ন জায়গায় হিসেবে প্রেরণ করতেন এবং শিক্ষার বিনিময়ে তিনি বদরের যে বন্দিরা ছিল তাদের মুক্তিপণের অ্যানাউন্সমেন্ট করেছেন র্যানসম এটা আপনারা জানেন আমি একটু কুইজ কুইজ নিয়ে এনে আপনাদের বলেন বদরে মুসলমানদের পক্ষ থেকে শহীদ হয়েছিল কয়জন কয়জন কতজন জন মার্শাল্লাহ আর কুরাইশদের পক্ষ থেকে সত্তর জন বন্দী হয়েছিল কয়জন দেখি হ্যাঁ সত্তর জন তারা নিহত হয়েছিল আর সত্তর জন বন্দী হয়েছিল তো বদরের যুদ্ধে এই সত্তর জন যারা কুরাইশদের মধ্যে থেকে বন্দী হয়েছিল তাদের মুক্তিপণ হিসেবে ফিদিয়া র্যানসম হিসেবে রাসুসাহ ইসলাম চার হাজার দিরহামের অ্যানাউন্সমেন্ট করেছেন মানে চা দিরহাম মানে হচ্ছে সিলভার কয়েন আর কি তৎকালীন সময় দিনার হচ্ছে গোল্ড কয়েন আর দীরহাম্মানি সিলভার কয়েন তো রসদ ইসলাম চার হাজার সিলভার কয়েনের ঘোষণা করেছেন যে তোমরা যদি মুক্তি পেতে চাও তাহলে চার হাজার রৌপ্য মুদ্রা দিয়ে সিলভার কয়েন দিয়ে তারপরে তোমরা মুক্তি পেতে হবে তখন তিনি অ্যানাউন্স করলেন যে কারো যদি এই সামর্থ্য না থাকে যে চার হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে তোমরা র্যানসম আদায় করতে পারবো না তাহলে এই লোকদের মধ্য থেকে যারা লিখতে পড়তে জানে তারা যদি মদিনার দশজন শিশুকে লেখাপড়া শিখিয়ে দেয় তাহলে এটা তাদের মুক্তিপণ হয়ে যাবে আল্লাহ আকবর তাহলে শিক্ষাটাকে রাসুদ ইসলাম কিভাবে দেখতেন এটাকে কতটা গুরুত্ব দিতেন তখন কিন্তু মুসলমানদের আর্থিকভাবে খুব কঠিন অবস্থা যাচ্ছিল তখন এই জাতীয় ফিদিয়াগুলো র্যানসমগুলো খুব জরুরি ছিল তারপরে তিনি ঘোষণা করেছেন যাদের সামর্থ্য নাই তারা যদি লিখতে পড়তে জানে মদিনার দশজন ছেলে মেয়েকে তারা যদি লেখাপড়া শিখিয়ে দিতে পারে এইটা তাদের মুক্তিপণ হিসেবে কনসিডার করা হবে আল্লাহ আকবার। তাহলে সম্মানিত শুধুই আমরা সেই ইব্রাহিম আলিহ সালাতুসলামের দোয়া থেকে শুরু করে বদরের যুদ্ধ পর্যন্ত চলে আসলাম যে রাসুসাহ ইসলাম শিক্ষাটাকে এডুকেশনকে এবং শিক্ষার বাণীকে বিশ্বময় ছড়িয়ে দিতে তিনি কীরকম পদক্ষেপ নিয়েছেন ওভারঅল একটা আমরা আইডিয়া পেয়েছি